Hello dear friends and families, আশা করি ভালো আছেন সবাই। আজকে আপনাদেরকে শোনাবো কায়কোবাদের সায়ান্নে। আশা করি ভালো লাগবে। সঙ্গ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। হে পান্থ, কোথাও যাও কোন দূর দেশে, কার আসে? সে কি তোমার করেছে আহ্বান? সম্মুখে তামসী নিশা রাক্ষসীর বেশে। শোনো নাকি চারিদিকে মরণের তান? সে তোমারে ওহে পান্থ হাসি মুখে এসে, সে তোমারে ছলে বলে গ্রাসিবে একদিন। যেও না একাকী পান্থ, সে দূর বিদেশে, ফিরে এসো ওহে পান্থ, ফিরে এসো তুমি। এই ক্ষুদ্র জীবন লয়ে কেন এত আশা? জানো কি এ জগৎ নিশার স্বপন, মায়া মরীচিকা, প্রায় স্নেহ ভালোবাসা। জীবনের পাছে এই রয়েছে মরণ। হে পান্থ, হেথায় শুরু আধারের স্তূপ, মৃত্যুর পরে মৃত্যু, মৃত্যু তারপর।